গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? কাল ছিল পয়লাবৈশাখ, তার ওপর আমাদের দোকানের পঁচিশ বছর পূর্ণ হলো। অনেক বড় একটা দিন ছিল আমাদের দোকানের জন্য। আমাদের মেনলি সার আর পেস্টিসাইডেরই দোকান। তো কালকে অনেক মানুষকে ইনভাইট করা হয়েছিল, প্রচুর রকমের মিষ্টি, প্রচুর রকমের গিফটস দেওয়া হয়েছিল সবাইকে। দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। আর স্টার্টারে ছিল চিকেন পকোড়া, আমপানা, শরবত, কোল্ড ড্রিঙ্কস। আর দুপুরের মেনু ছিল সাদা ভাত, ডাল, বেগুনি, মাছের কালিয়া, পটল চিংড়ি, চিকেন, মাটন, পাঁপড় চাটনি, রসগোল্লা, আইসক্রিম। আর যারা রান্না করেছিল অসম্ভব রান্না করেছিল। পয়লা বৈশাখের দিন এরকম বাঙালি খাওয়া দাওয়া আর এত ভালো, আমার তো দিনটা খুব ভালো গেল সব মিলিয়ে। তো আপনাদের পয়লাবৈশাখ কেমন কাটলো আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে চান কি না আপনারা আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন।